আমাদের আজকের ক্লাস সমাচার দর্পণ সম্পর্কে। সমাচার দর্পণ হল প্রথম বাংলা সংবাদপত্র। পত্রিকাটি ছিল সাপ্তাহিক। 1818 খ্রিস্টাব্দের 23শে মে তারিখে এটি প্রথম প্রকাশিত হয়। সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান, কিন্তু তিনি ছিলেন নামে মাত্র সম্পাদক। বাঙালি পণ্ডিতরাই আসলে সমাচার দর্পণ সম্পাদনা করতেন। পত্রিকাটি ধর্মীয় বিতর্কে না জড়িয়ে খ্রিস্টান মতবাদের প্রতি পক্ষপাত দেখাত। পরবর্তীকালে এই পত্রিকাটি সপ্তাহে দুবার করে প্রকাশিত হতে থাকে। জয়গোপাল তর্কালঙ্কার বাংলা সংবাদ রচনা ও সংকলনে সম্পাদকের সহায়ক ছিলেন বলে তা উন্নত মানের সংবাদপত্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে সমর্থ হয়েছিল। সংবাদ, ঐতিহাসিক ও ভৌগোলিক বিষয়াদির বিবরণ এই পত্রিকায় স্থান পেত। সে আমলে প্রগতিশীল পত্রিকা হিসেবে এর বিশেষ গুরুত্ব ছিল। 1841 খ্রিস্টাব্দ পর্যন্ত পত্রিকাটি অস্তিত্ব রক্ষা করেছিল। তারপরেও কয়েকবার এই পত্রিকা পুনঃ প্রকাশিত হয়েছিল। সমাচার দর্পণের মতো সাময়িক পত্রের মধ্য দিয়ে শিক্ষিত বাঙালি প্রথম গদ্য রচনার রস গ্রহণ করতে শেখে। তখনকার বাংলা সাহিত্য বলতে সবই পদ্য রচনা ছিল। সমাচার দর্পণ প্রকাশ হবার ফলে পাঠকের সংখ্যা বাড়তে লাগলো এবং আরও সাময়িক পত্রের চাহিদা বৃদ্ধি পেল। এর ফলে বাংলা গদ্য সাহিত্যের ভবিষ্যৎ উন্নতির পথও খুলে গেল। সমাচার দর্পণের জনপ্রিয়তার ফলে আরও কয়েকটি সাময়িক ও সংবাদপত্র প্রকাশিত হতে থাকে এবং এদের মধ্যে প্রধান ছিল সংবাদ কৌমুদী, যেটি 1821 সালে প্রকাশিত হয়, এবং সমাচার চন্দ্রিকা, যেটি 1822 সালে প্রকাশিত হয়। অর্থাৎ সংবাদ কৌমুদী প্রকাশিত হয়েছিল 1821 সালে এবং সমাচার চন্দ্রিকা প্রকাশিত হয়েছিল 1822 সালে।
সমাচার দর্পণ একটি বাংলা সাপ্তাহিক সংবাদপত্র যা ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি দ্বারা প্রকাশিত হয় এবং ঊনবিংশ শতকের প্রথমার্ধে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত হয়। এটিকে ভারতীয় ভাষার প্রথম সংবাদপত্র হিসেবে বিবেচনা করা হয়। যদিও কারো কারো মতে গঙ্গাকিশোর ভট্টাচার্যের দ্বারা প্রকাশিত বাংলা সাপ্তাহিক বেঙ্গল গেজেটই আগে প্রকাশিত হয়েছিল। বাংলা মাসিক দিগদর্শনের সাফল্য ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির মিশনারিদের একটি নতুন উদ্যোগে যাত্রা করতে উৎসাহিত করেছিল। সেটি হল বাংলা সংবাদপত্রের প্রকাশনা। উদ্যোগটি জশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডের দ্বারা হয়েছিল। তারা দুইজনই এই উদ্যোগ নিয়েছিলেন। প্রায় একই সময়ে হরচন্দ্র রায়ও কলকাতার চোরাবাগান স্ট্রিটে তার নিজস্ব ছাপাখানা থেকে একটি বাংলা সংবাদপত্র চালু করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তিনি তার প্রকাশনা বের করার আগেই মিশনারিরা শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে সমাচার দর্পণের প্রথম সংখ্যা প্রকাশ করেন। আলোচ্য সংবাদপত্রটি প্রতি শনিবার প্রকাশিত হয় এবং জন ক্লার্ক মার্শম্যান দ্বারা সম্পাদিত হয়। এর মূল্য ছিল প্রতি কপি 4 আনা। এতে ভারতীয় ও ইউরোপীয় উভয় ধরনের খবর ছিল, বিভিন্ন উৎস থেকে সংগৃহীত, বিশেষ করে ইংরেজি ভাষার সংবাদপত্র থেকে। এতে বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত প্রবন্ধ ছিল। টাইপোগ্রাফি এবং বিষয়বস্তু উভয় ক্ষেত্রেই সমাচার দর্পণ মোটামুটি ভালো মান বজায় রেখেছিল। স্থানীয় সংবাদের কভারেজ অন্যান্য ভাষার সংবাদপত্রের চেয়ে অবশ্যই ভালো ছিল। কাগজটি 7টি প্রধান বিট কভার করে। সরকারি কর্মকর্তাদের খবর, সরকারি বিজ্ঞপ্তি, ব্রিটেন ছাড়া ইউরোপীয় দেশগুলির খবর, নতুন ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিবাহ, ইংল্যান্ডের খবর, ভারতের ইতিহাস ইত্যাদি প্রকাশ করে এই পত্রিকাটি। এটি বিচারক, কালেক্টর ইত্যাদি নিয়োগের দরকারি তথ্য প্রকাশ করে। 1829 সালের জুলাই থেকে সংবাদপত্রটি বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় প্রকাশিত হতে শুরু করে। বাংলা এবং ইংরেজি বিভাগ একে অপরের অনুবাদ করে। 1832 সালের জানুয়ারি মাস থেকে সমাচার দর্পণ সপ্তাহে দুবার প্রকাশিত হতে শুরু করে, প্রতি বুধবার এবং শনিবার।
দাম প্রতি মাসে 1 টাকা থেকে বাড়িয়ে 1.5 টাকা করা হয়। তাহলে আমরা দেখছি শনিবার এবং বুধবার এই দুই দিন পত্রিকাটি বের হতে থাকে। কিন্তু ডাক শুল্ক বৃদ্ধির ফলে সপ্তাহে দুবার প্রকাশনা বন্ধ হয়ে যায় এবং 4 নভেম্বর 1874 থেকে এটি আবার একটি সাপ্তাহিক সংবাদপত্রে পরিণত হয়। 1841 সালের ডিসেম্বর মাসে মিশনারিরা ডিসেম্বরের শেষ সংখ্যার সাথে শেষ হওয়া প্রকাশনা বন্ধ করার সিদ্ধান্ত নেন। অফিসিয়াল কারণটি বলা হয়েছিল যে জন ক্লার্ক মার্শম্যান, যিনি তখনও সংবাদপত্রের সম্পাদক ছিলেন, অন্যান্য পেশার কারণে পর্যাপ্ত সময় দিতে পারছেন না। কিন্তু প্রকৃত কারণ ছিল অন্য। অর্থাৎ প্রকৃত কারণ ছিল সংবাদপত্র হিসেবে সমাচার দর্পণ অত্যন্ত সফল হলেও তার প্রাথমিক উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্ম প্রচার এবং এই খ্রিস্ট ধর্ম প্রচারে চরমভাবে এই পত্রিকাটি ব্যর্থ হয়েছিল। 1841 সালের শেষ পর্যন্ত সমাচার দর্পণের একটি নিরবচ্ছিন্ন কর্মজীবন ছিল, যখন প্রকাশনা বন্ধ হয়ে যায়। 1876 সালের মধ্যে প্রচলন 400 কপিতে পৌঁছেছিল, যা অন্যান্য ভারতীয় ভাষার প্রকাশনার তুলনায় অনেক বেশি ছিল। জন ক্লার্ক মার্শম্যান অফিসিয়াল সম্পাদক ছিলেন এবং সম্পাদকীয় কর্মীদের মধ্যে সেই সময়ের সবচেয়ে বিশিষ্ট বাঙালি হিন্দু পণ্ডিতদের অন্তর্ভুক্তি ছিল। সংবাদপত্রের উপর মার্শম্যানের নিয়ন্ত্রণ ছিল নামমাত্র এবং তাকে তার সম্পাদকীয় বোর্ডের উপর নির্ভর করতে হয়েছিল। একবার যখন পুজোর সময় পণ্ডিতরা বর্ধিত ছুটি নিয়েছিলেন, মার্শম্যানকে প্রকাশনা স্থগিত রাখতে হয়েছিল এবং পত্রিকা প্রকাশের দেরির জন্য তিনি কিন্তু গ্রাহকদের কাছে ক্ষমা চেয়েছিলেন। শুরুতে হিন্দুরা এই পত্রিকার প্রতি বন্ধুত্বপূর্ণ ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে কাগজের প্রতি তাদের, এই সংবাদপত্রের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। কিন্তু বিরোধ দেখা দেয় যখন Rammohan Roy The Precept of Jesus, the Guide to Peace and Happiness শিরোনামে একটি বই লেখেন, যেখানে তিনি যিশুর অতিপ্রাকৃতবাদকে খণ্ডন করেছিলেন কিন্তু তার নৈতিক শিক্ষার প্রশংসা করেছিলেন। মিশনারিরা তাদের নিজস্ব মতবাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে সন্তুষ্ট ছিল না, সমস্ত হিন্দু শাস্ত্রকে অযৌক্তিক বলে আক্রমণ করেছিল এবং 1821 সালের 14ই জুলাই তারিখে এই পত্রিকায় হিন্দুদেরকে অত্যন্ত আপত্তিকর ভাষায় গালিগালাজ করেছিল।
1826 সালে সরকার মিশনারিদের কাছে সমাচার দর্পণের একটি ফার্সি সংস্করণ বের করার জন্য অনুরোধ করেছিল, যেখানে কোনো ভারতীয় ভাষার সংবাদপত্র ছিল না। সেই অনুসারে আকবর ই শ্রীরামপুর নামক ফরাসি সংস্করণটি 1826 সালের 6ই মে প্রকাশিত হয়। সরকার এই সংবাদপত্রটিকে 160 টাকা মাসিক অনুদান দিয়ে ভর্তুকি দেয়, কিন্তু 2 বছর পর পর্যাপ্ত পৃষ্ঠপোষকতার অভাবে প্রকাশনাটি বন্ধ হয়ে যায়। 1817 সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার পরপরই এদেশের লোকেদের মধ্যে ইংরেজি ভাষা শেখার একটা সাড়া পড়ে যায়। এ কারণে শ্রীরামপুর মিশন 1829 সাল থেকে পত্রিকাটি দ্বিভাষিক, অর্থাৎ দুটি ভাষায়, অর্থাৎ বাংলা ও ইংরেজি দ্বিভাষিক করার ব্যবস্থা করে। 1832 সাল থেকে আমরা দেখি যে সপ্তাহে দুবার প্রকাশ আবশ্যক বোধ হলে এর প্রথম সংখ্যা প্রকাশিত হয় 11ই জানুয়ারি বুধবার। 1840 সালের 1 জুলাই থেকে সম্পাদকের উপর নতুন বাংলা সাপ্তাহিক পত্র গভর্নমেন্ট গ্যাজেট সম্পাদনার ভার ন্যস্ত হওয়ার কারণে 1841 সালের 25শে ডিসেম্বর তারিখে সমাচার দর্পণের শেষ সংখ্যা প্রকাশিত হয়। দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ 1842-43 সালে পত্রিকাটি ইংরেজি ও বাংলা উভয় ভাষায় 1842 সালের ফেব্রুয়ারি মাসে কলকাতার দেশীয় সম্পাদক ভগবতী চরণ চট্টোপাধ্যায়ের দ্বারা প্রকাশিত হয়। দ্বিতীয় পর্যায়ে পত্রিকাটি কিন্তু খুব বেশি দিন চলেনি, খুব অল্প দিনই চলেছিল। তৃতীয় পর্যায় অর্থাৎ 1851 থেকে 52 সাল, তৃতীয় পর্যায়ে পত্রিকাটি 1.5 বছর চলে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। 1818 সাল থেকে 1840 সাল পর্যন্ত সমাচার দর্পণে মুদ্রিত সব সংবাদ বঙ্গীয় সাহিত্য পরিষদের দ্বারা দু খণ্ডে প্রকাশিত সেকালের কথা গ্রন্থে সংগৃহীত হয়েছে। এই সেকালের কথার প্রথম খণ্ডটি দুটি খণ্ড, প্রথম খণ্ডটি 1339 সাল আর দ্বিতীয় খণ্ডটি 1340 সাল। অর্থাৎ যত পত্রিকায় যত সংবাদ পরিবেশিত হয়েছিল সমস্ত কিছু বঙ্গীয় সাহিত্য পরিষদ তারা দু খণ্ডে প্রকাশ করে এবং বইটির নাম হচ্ছে, গ্রন্থটির নাম হচ্ছে সেকালের কথা। এটি প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড করে তারা প্রকাশ করে এবং সমস্ত খবর 1840 সাল পর্যন্ত, 1818 সাল থেকে 1840 সাল পর্যন্ত সমস্ত খবর তারা কিন্তু এই সেকালের কথা গ্রন্থে সংগৃহীত করে রাখে।